ছাব্বিশ হাজার নিয়োগ বাতিল করে দিল এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্ট। কি হবে তাদের ভবিষ্যৎ? এসএসসি কি নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করবে? কলকাতা হাইকোর্টের এই অবিস্মরণীয় রায়ে বিজেপি না তৃণমূল ভোটের দোরগোড়াতে এসে কার বেশি ফায়দা হবে? রাজ্য সরকারের কি মুখ পুড়ল তাহলে? নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় যে খবর এবং সেই খবরের যে আমরা অ্যানালিসিস করতে চলেছি এসএসসি মামলায়, ঠিকই শুনছেন, দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ প্রক্রিয়া পুরোটাই কিন্তু বাতিল করলো আমাদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। রাজ্য সরকার কোনোভাবেই চায়নি যে এটা পুরো বাতিল হোক এবং ভোটের আগে এরকম একটা রায় কোন দিকে টার্ন নেবে রাজ্য রাজনীতিতে, আমরাও কিন্তু সবাই শক হয়ে গেছিলাম। ভেবেছিল মানুষ কিছু হয়তো রিক্রুটমেন্ট বাতিল হবে, কিছু হয়তো ইয়ে হবে, কিন্তু না, এমন একটি রায় দিয়ে দিল কলকাতা হাইকোর্ট যেটা শিলমোহর দিয়ে দিল যে abhijit Ganguly এজলাস থেকে যেটি বলা হয়েছিল সেটি ধ্রুব সত্য ছিল এবং তারপরেও রাজ্য সরকার সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিল এবং সুপ্রিম কোর্টের নির্দেশে এই ডিভিশন বেঞ্চ এবং সেই ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল দু হাজার ষোলোর এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া group D class nine ten eleven twelve পুরোটা ইলিগাল এবং সেটাকে নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্ট থেকে করে দেওয়া হয়েছে সেটাকে নাল অ্যান্ড ভয়েড। এই মুহূর্তে তাহলে পরে যে ছাব্বিশ হাজার প্রার্থী নিয়োগ হয়ে গিয়েছিল তাদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আপনারা জানেন তাদের ভবিষ্যৎ গিয়ে দাঁড়াচ্ছে নিয়োগ প্রক্রিয়া বাতিল, প্রতিটি জেলার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থাকে এবং ডিআই যারা থাকে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টররা, তাদেরকে নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট যে আগামী চার সপ্তাহের মধ্যে তারা এতদিন ধরে যে চাকরি করেছে সেই চাকরির পুরো মায়নাটা তারা যাতে ফেরত দেয় আগামী এক মাসের মধ্যে। এবং কালেকশনের দায়িত্ব কাকে দিচ্ছে? ডিআই কে। ডিআই রিপোর্ট করবে ডিএম কে। এবং কলকাতা হাইকোর্ট জানতে চায় যে আগামী ছয় সপ্তাহের মধ্যে, চার সপ্তাহে টাকাটা পাওয়ার পরে ছয় সপ্তাহতে এটা পুরোটা রিকভার হয়েছে কিনা সেটা নিয়েও কিন্তু কলকাতা হাইকোর্ট জানতে চায়। অবিস্মরণীয় রায় এবং অভিজিৎ গাঙ্গুলির আরেকবার জয় জয়কার, যারা নিপীড়িত হয়েছিল, যারা চাকরি পায়নি, পুরোপুরি প্রুভ হলো রাজ্য সরকারের দুর্নীতি হয়েছে। তৃণমূলের রাজ্য সরকারের এক বিশাল বড় হার হলো না জিত হলো এক্ষেত্রে ভোটে, সেটা তো সময় বলবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো লজিক কিন্তু কাজ করছে। এক হচ্ছে এই ছাব্বিশ হাজারের পরিবার, মানে ধরুন আপনি ইন্টু তিন করলেও সংখ্যাটা প্রায় কিন্তু অনেকটাই, প্রায় পঁচাত্তর হাজার আশি হাজার মতন। এবার এরা যেহেতু কোনো না কোনোভাবে টাকা দিয়ে চাকরিটা পেয়েছিল, এদের ক্ষেত্রে এই লজিক হতে পারে যে চাকরি চলে গেল, তার মানে এটা বিজেপি কলকাঠি নাড়িয়ে করলো না তো, কারণ যেহেতু ভোটের জায়গায় চারিদিকে মহল গরম, সেই দিকে ভোট কিন্তু ট্রান্সফার হয়ে যাবে অনেকটা হলে পরেও TMC র দিকে। আবার কারণ TMC এখানে বলবে আমরা তোমাকে বাঁচানোর চেষ্টা করেছি, আমরা সুপ্রিম কোর্ট গেছি, অনেক কিছুই করেছি। আবার অন্যদিক থেকে যারা নিউট্রালে ছিল তারা ভাববে রাজ্য সরকারের এই দুর্নীতি প্রুভ হয়ে যাচ্ছে, পার্থ চ্যাটার্জিরও বেরোনোর কোনো চান্স আর থাকছে না, তাহলে এই সরকার সত্যি চুরি করেছে এবং ঘাপলা করেছে বলেই এরকম আজ পরিস্থিতি হলো, তাহলে পরে আমরা ভোটটা দিলে পরে বিজেপিতেই দেব। তো এখানে দু ধরনের লজিক কাজ করছে।
কারণ যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের জন্য সহমর্মিতার কোনো জায়গা নেই, কারণ আপনি শিক্ষক এবং শিক্ষা ব্যবস্থার সেই জায়গাটাকে কিন্তু পঙ্গু করতে চেয়েছে। আর এখানেই সিবিআই এর কিন্তু তদন্ত চালিয়ে দেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ঠিকই শুনছেন, কলকাতা হাইকোর্ট বলে দিল যে তদন্ত চালিয়ে যাবে সিবিআই এবং এই তদন্তের খাতিরে যে কাউকে যে কাউকে তারা ডাকতে পারে, তারা গ্রেপ্তার করতে পারে, পুরো যাকে বলা হয় খুল্লা ছুট। এবং যেটা নিয়ে কথা হচ্ছিল নাইসা যারা ওএমআর শিটে পরীক্ষাটা নিয়েছিল, যে তদন্ত যে সংস্থা ছিল সেই সংস্থার মালিকের বাড়ি থেকে বা একজন স্টাফের বাড়ি থেকে গাজিয়াবাদ থেকে তিনটে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছিল। বলা হচ্ছিল এটা বৈধ কি অবৈধ এই নিয়ে, কিন্তু আজকে কলকাতা হাইকোর্ট শিলমোহর দিয়ে দিল সেটি পুরোপুরি বৈধ ছিল। এবং দেখা যাচ্ছে তদন্তে যে ব্ল্যাঙ্ক পেপার দিয়ে এসছে সেখানে পঞ্চাশ বাহান্ন পঞ্চাশ বাহান্ন করে পাসিং মার্ক করে করে দেওয়া হয়েছে। পরীক্ষা তো পরীক্ষার্থী ছিল তো প্রায় অনেকজনই, কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরি গেল এবং এর মধ্যে অতিরিক্ত পোস্ট ক্রিয়েট করে প্রচুর মানুষের কিন্তু চাকরি হয়েছিল, তাদের আর নেই। দুশো একাশি পাতার পুরো নির্দেশ দিল কিন্তু কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য রাজনীতি কিন্তু বীভৎসভাবে একটা আলোড়ন পড়ে গেল। একদিকে বিজেপি এই মুহূর্তে দাঁড়িয়ে এটার পুরো ক্রেডিট abhijit Ganguly র দিকে যাবে, আর রাজ্য সরকার বলবে আমরা মানুষের পাশে ছিলাম তাই আমরা এটাকে সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে গেছিলাম, কিন্তু বিজেপি কলকাঠিটা নেড়েছে, সেই জন্যই আজকে মানুষের চাকরি গেছে। আসল বাস্তবটা কি? কারণ এর সাথে এতগুলো নেগেটিভ নিউজের মধ্যে একটি কিন্তু বিশাল বড় পজিটিভ নিউজও আছে। সুপ্রিম কোর্টের নির্দেশে যে ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে তৈরি হয়ে রয়েছে, তারা কিন্তু নির্দেশ দিয়ে দিল এসএসসি নূতন ভাবে নূতন ভাবে তার নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এবং প্রতিটি ওএমআর শিট যে কুড়ি লক্ষ মানুষ পরীক্ষা দিয়েছিল তাদের প্রতিটি ওএমআর শিট রিচেক হবে এবং সেটা কোর্টের সামনে সাবমিট হবে এবং সেই নিয়োগ প্রক্রিয়াকে আবার তারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল, মানে যেটাকে আমরা আজকের যুগে বলি এএসএপি, সেই ভার্সনেই কিন্তু চালু করবে। তো অনেকগুলো নিউজ আছে, পুরো দু হাজার ষোলোর প্যানেলটা বাতিল হয়ে গেল, পুরো রিক্রুটমেন্ট প্রসেস বাতিল হয়ে গেল। ভোটের মুহূর্তে ভোট যেখানে চলছে সেখানে ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেল, তাদের সংসার কি করবে তারা জানে না, তারা আইডেন্টিফাই, সিবিআই যে কোনো মুহূর্তে তাদের ডাকতে পারে, এরকম একটা পরিস্থিতি গিয়ে দাঁড়ালো তাদের জীবনে। কিন্তু তারাই কিন্তু বলবো খাল কেটে কুমিরটা তারাই এনেছে, কারণ তারা যদি পয়সা না দিত তাহলে আজকে এই জায়গাটা হতোই না। পয়সা দিয়েছে বলেই পলিটিক্যাল পার্টিরা সেটা উপভোগ করেছে, সেটার অন্যদিকে টার্ন করেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য রাজনীতি কোন দিকে টার্ন নেয় সেটা দেখার মুহূর্ত, কিন্তু breaking news বলা যেতে পারে, অ্যানালিসিস বলা যেতে পারে, এক বিশাল বড় রায়। কারণ এই রায়কে আর চ্যালেঞ্জ করে আর আমার মনে হয় না খুব একটা কিছু বা কোনো দিকে কোনখানে টার্ন হওয়ার কোনো জায়গা কিন্তু নেই। অবিস্মরণীয় রায় কলকাতা হাইকোর্টে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী চাকরি পুরোপুরি বাতিল হয়ে গেছে, তাদের মায়না পুরো ফেরত দিতে হবে এবং নূতন নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। এবং পার্থ চ্যাটার্জি, যেটা ভাবা হচ্ছিল যে হয়তো জেলের বাইরে আসতে পারেন, সেই জায়গাটা পুরো দিয়ে দেওয়া হলো যে না, এটা পুরোপুরি অবৈধ হয়েছে এবং এর মধ্যে জালিয়াতি হয়েছে।
এবং সিবিআই এটা তদন্ত করবে এবং যাকে ইচ্ছা তাকে তদন্তের জন্য যে কোনো সময় তারা ডাকতে পারে এবং যে কোনো সময় তারা তাদের গ্রেপ্তারও করতে পারে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এটার ফায়দা TMC র বেশি হলো কি বিজেপির বেশি হলো সেটা বাংলার মানুষ ভোট দিয়ে বুঝিয়ে দেবে। ভোট ব্যাংকেই এটার আসার কিন্তু পড়বে, সেটা আমরা খুব ভালো মতন জানি। কিন্তু এক ঐতিহাসিক রায় এবং বলা যেতে পারে abhijit Ganguly র ক্ষেত্রে এক বিশাল বড় প্রাপ্তি, কারণ তিনি কিন্তু বাংলার ত্রাতা হয়ে আজকের এই এত বড় রিক্রুটমেন্ট ঘাপলাটাকে সামনে এনেছিলেন এবং কলকাতা হাইকোর্ট এটাকে নাল অ্যান্ড ভয়েড করে দিয়ে পুরোটাকে বাতিল কিন্তু করে দিল। চোখ থাকুক আপনাদের বাংলা বিশ্ব চ্যানেলে, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন।